নমস্কার লোকচুরি কবি রবীন্দ্রনাথ ঠাকুর আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটো পুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিন্তে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি চুপটি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখবো নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুর বেলা মহাভারত হাতে জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলা বুতর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধেবেলায় প্রদীপ খানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে করে মা পুর ঝরে আবার আমি তোমার খোকা কব গল্প বল তোমায় কে কব তুমি বলবে দুষ্টু ছিলি কোথা আমি বলব বলব না সে কথা